আমাদের ধারাবাহিক বাংলা ব্যাকরণের ক্লাসে আপনাদের স্বাগতম। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি হিসাবে আমাদের এই আয়োজনে আজকের আলোচনার বিষয় বাংলা ভাষার বিভিন্ন রূপ ও রীতি। আজকে আমরা আলোচনা করব কথ্য ভাষার সংজ্ঞা ও বিভাজন নিয়ে। সংজ্ঞার্থ ও রূপ। পৃথিবীর প্রতিটি সমৃদ্ধ ভাষারই প্রধানত দুটি রূপ বিদ্যমান। এর একটি হলো কথ্যরূপ এবং অপরটি লেখ্যরূপ। বাংলা ভাষার রীতিতেও দুটি রূপ রয়েছে। বাঙালির মুখের ভাষা এবং লেখার ভাষার মধ্যে রয়েছে ভিন্নতা। অঞ্চলভেদে বাংলা ভাষা নানা রূপ ধারণ করেছে, সেগুলো আমরা আঞ্চলিক বা উপভাষা হিসেবে আখ্যায়িত করি। আবার আর্থসামাজিক স্তর বিন্যাস, লৈঙ্গিক পার্থক্য, শিক্ষাগত ভিন্নতা, সাংস্কৃতিক ঐতিহ্য ইত্যাদি কারণে সামাজিক উপভাষা সৃষ্টি হয়। সমাজে উচ্চবিত্ত, মধ্যবিত্ত ও নিম্নবিত্তের ভাষা যেমন এক নয়, তেমনি অশিক্ষিত ধনী আর শিক্ষিত অভিজাত শ্রেণীর ভাষাও এক নয়। তবে এক এক অঞ্চলের মানুষের মুখের ভাষা এক এক রকম হলেও লেখার ক্ষেত্রে সবাই অভিন্ন ভাষারীতি ব্যবহার করে থাকে। নিচের সারণীর মাধ্যমে এই রীতিভেদ স্পষ্ট করে দেখানো হলো। বাংলা ভাষা কথ্য এবং লেখ্য। কথ্যর মধ্যে পাচ্ছি আঞ্চলিক উপভাষা, সামাজিক উপভাষা, প্রমিত কথ্য ভাষা। আর লেখ্যর মধ্যে পাচ্ছি সাধুরীতি, প্রমিত লেখ্যরীতি। কথ্য ভাষা, মানুষ কথোপকথনে যে ভাষা ব্যবহার করে তাই কথ্য ভাষা। অনেকে এ কথ্য ভাষা আঞ্চলিক বা উপভাষা হিসাবেও আখ্যায়িত করে থাকেন। বাংলা ভাষীদের কথ্য ভাষার মধ্যে রয়েছে নানা বৈচিত্র্য। অঞ্চল, শ্রেণী ও পরিবেশ ভেদে ভাষা নানারূপ ধারণ করে। সে বিচারে কথ্য ভাষা আঞ্চলিক, সামাজিক ও প্রমিত তিন শ্রেণীতে ভাগ করা যায়। আঞ্চলিক উপভাষা। আঞ্চলিক উপভাষা হলো একটি নির্দিষ্ট অঞ্চলের মানুষের কথোপকথনে ব্যবহৃত ভাষা, অর্থাৎ একটি বৃহৎ ভাষা অঞ্চলে ব্যবহৃত ভাষার আঞ্চলিক রূপ। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ বিভিন্ন আঞ্চলিক ভাষায় কথা বলে, যেমন নোয়াখালী, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, দিনাজপুর অঞ্চলের মানুষের কথোপকথনের ভাষাগুলো আমরা আঞ্চলিক উপভাষা হিসাবে আখ্যায়িত করতে পারি। তবে আঞ্চলিক উপভাষা অঞ্চলভেদে ভিন্ন হলেও স্বীয় অঞ্চলের মানুষের কাছে তা পরস্পর বোধগম্য। পরস্পর বোধগম্যতা হারালে তাকে আর আঞ্চলিক উপভাষা বলা যাবে না, তা হয়ে যাবে ভিন্ন ভাষা। একজন মানুষের দুটি ছেলে ছিল, বাক্যটি বিভিন্ন অঞ্চলের উপভাষা দেখানো হলো। নোয়াখালী, একজন মাইনষের দুইগা হোলা আসিল। বগুড়া, একজনে দুই বেটা সোয়েল আসিল। ময়মনসিংহ, একজনে দুই পুত আসিল। চট্টগ্রাম, এক গোয়া মানুষের দুই পোয়া আসিল। বরিশাল, একজন মানুষের দুইটা পোলা আসিল। সিলেট, এক মানুষের দুই পোয়া আসিল। সামাজিক উপভাষা। সামাজিক শ্রেণীভেদের কারণে যে উপভাষা সৃষ্টি হয় তাকে সামাজিক উপভাষা বলে। আর্থসামাজিক অবস্থা, শিক্ষা, নৃতাত্ত্বিক বৈশিষ্ট্যের পার্থক্য, লিঙ্গ ইত্যাদি কারণে সামাজিক উপভাষা সৃষ্টি হয়। কাজে অবস্থানরত বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সামাজিক অবস্থান ও কর্মপ্রক্রিয়াকে ঘিরে এক ধরনের ভাষিক আবহ তৈরি হয়।
তাই এক পর্যায়ে সামাজিক উপভাষায় পরিণত হয়। উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত তিন অর্থনৈতিক শ্রেণীর মতো তরুণ সমাজ, প্রবীণ সমাজ, নারী সমাজ, উকিল সমাজ, শিক্ষক সমাজ, ডাক্তার সমাজ, শিক্ষিত সমাজ কিংবা অশিক্ষিত সমাজে এই সামাজিক উপভাষা লক্ষ্য করা যায়। বর্তমানে শহরকেন্দ্রিক শিক্ষিত শ্রেণীর মানুষের মধ্যে এক ধরনের মিশ্র ভাষার ব্যবহার লক্ষ্য করা যায়, যা নির্দিষ্ট কোনো ভৌগোলিক উপভাষা নয়, শহরকেন্দ্রিক একটি সামাজিক উপভাষা। এক্ষেত্রে স্যাটেলাইট টেলিভিশনের রিয়েলিটি শোয়ের উপস্থাপক, উপস্থাপিকা, FM রেডিওর আরজে কিংবা কিছু নিরীক্ষাধর্মী তরুণ নাট্যকার বিশেষ ভূমিকা পালন করছেন। সামাজিক স্তরভেদে সামাজিক উপভাষা একই শব্দের বিভিন্ন প্রতিশব্দ ব্যবহৃত হয়ে থাকে, যেমন ভক্ষণ, আহার, খাওয়া, গেলা, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার। আবার ইন্তেকাল, দেহত্যাগ, ওফাত, মারা যাওয়া, এক্সপায়ার শব্দগুলো সামাজিক স্তরভেদেরই প্রমাণ। প্রমিত কথ্যভাষা শিক্ষিত সমাজে ব্যবহৃত মার্জিত কথ্যভাষার মান্য ও স্বীকৃত রূপ হলো প্রমিত কথ্যভাষা। এটি হলো সকলের বোধগম্য একটি শিষ্ট কথ্যভাষা। দেশের শিষ্ট ও শিক্ষিত মানুষেরা তাদের আর্থসামাজিক কাজকর্ম, যোগাযোগ ও নিত্যদিনের কথোপকথনে এ ভাষা ব্যবহার করে থাকেন। প্রমিত লেখ্য ভাষারীতির সাথে এ ভাষা তেমন কোনো পার্থক্য নেই। এটি লেখ্য প্রমিত রীতির কথ্যরূপও বলা যেতে পারে। দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ পারিবারিক পরিমণ্ডলে সাধারণত আঞ্চলিক ভাষায় কথা বলে কিছু জীবন জীবিকার তাগিদে তাকে প্রমিত ও পরিশীলিত ভাষায় কথা বলতে হয়। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল কথ্য ভাষা এবং এর বিভাজন নিয়ে। আমরা সামনের ভিডিওতে লেখ্য ভাষা নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।